স্বাধীনতা দিবস এলে চারিদিকে ধুমধাম গান কবিতা প্রভাত ফেরি বাঁচছে কেটাল ড্রাম কাগজ কুড়িয়ে ফিরে ছেলে প্রশ্ন করে মাকে এই যে স্বাধীন স্বাধীন বলছে স্বাধীন বলে কাকে চারিদিকে এই রঙের জেল্লা রঙিন জামা শাড়ি পতাকা তিন রঙা হাসি খুশির ছড়াছড়ি মাইকে যে গান বাজাচ্ছে আমার দেশের মাটি আমরা কেন কাগজ কুড়াই নোংরা পচা ঘাঁটি আমরা থাকি ফুটপাতে খাই ভিক্ষা করে করে অসুখ হলে ওষুধ ছাড়াই ফুটপাতে যাই মরে এটা কেমন স্বাধীনতা এ কোন স্বাধীন দেশ একটা দিনও পাই না খেতে দুই ছানা সন্দেশ চায়ের দোকান হোটেলে বয় পশুর মতো খাটি মাইকে গান বেজেই চলে আমার দেশের মাটি কত ছোট ছেলে মেয়ে মিছিল করে যায় আমাকে তো কেউ ডাকে না লজেন্স আয় কত রকম বক্তৃতা আর অমর রহে নাম ফেরার পথে উঁকি দিয়ে দেখতে গেছিলাম কিন্তু ওরা কিছুতে মা ঢুকতে দিলে না যা যা বেরিয়ে তো বেরো ধাক্কা মেরে ঠেলেই দিল ফেলে বললো এটা পকেট মারে দাও ব্যাটাকে জেলে কাঁদতে কাঁদতে পালিয়ে এলাম এ কোন স্বাধীনতা এদেশ কি নয় আমারও দেশ আমার জন্মদাতা বলছে সবার উন্নতি চাই বলছে কাদের কথা আমরা কেন আজও গরিব একন স্বাধীনতা বল দেখি মা এ দেশটা কি আমারও দেশ নয় তবে কেন জন্মে এমন গরিব হতে হয় ঘর নেই ভাত কাপড়ও না নেই পড়া বই খাতা এই কি আমার দেশ বলো মা স্বাধীনতা ভাত খেতে চাই পেট পুড়ে মা স্কুলে চাই যেতে খেলাধুলো করতে চাই মনের আনন্দেতে কাপড় এত টুকরো হয়ে উঠছে যে দেশময় তাই নিয়ে তো তোমার একটা সাদা কাপড় হয় আমার একটা সবুজ জামা বোনের কমলা ফ্রক এসব পাওয়ার স্বপ্ন দেখি চোখ ফোটা ইস্তক ঝুপড়ি তাও কুড়িয়ে দিল আমরা কোথায় যাব খিদে পেলে আমরা যে কোন স্বাধীনতা খাব বেঁচে থাকাই এত কঠিন কেমন স্বাধীনতা ভাবতে ভাবতে শেষ হয়ে যায় স্বাধীন কল্পনাটা এদেশটা মা শুধুই ওদের তোমার আমার নয় এদেশ আমার জন্মভূমি কেমন করে হয় এদেশ আমার জন্মভূমি কেমন করে হয়